আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী ইংরেজি প্রথম পত্রের এই শর্ট সাজেশন। এখানে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড কোশ্চেন হয়েছিল সবগুলো অ্যানালাইসিস করে তোমাদের জন্য ইংরেজি প্রথম পত্রের একশো মার্কের পূর্ণাঙ্গ এই সুপার সাজেশন। ইনশাল্লাহ তোমরা এগুলো থেকে পরীক্ষায় কমন পাবে। তো এখানে আমি তোমাদের কোশ্চেন অনুযায়ী টোটাল বারো নং পর্যন্ত সবগুলোর সাজেশন এই ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো এখানে আমরা প্রথমে দেখে নিব যে ইংরেজি প্রথম পত্রে এক দুই তিন কোশ্চেনে কি কি আসে, তাহলে আমরা বুঝতে পারবো সহজেই। আমি যদি তোমাদের দুই হাজার চব্বিশ সালে যে সিলেবাস বা পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য যে সিলেবাস, সেই সিলেবাসের আলোকে যে বোর্ড কোশ্চেন আসে সেই বোর্ড কোশ্চেন থেকে তোমাদেরকে যদি দেখাই, এখানে একটা সিন প্যাসেজ আছে। এই সিন প্যাসেজ থেকে তোমাকে একটা সাতটা সঠিক উত্তর অর্থাৎ সাতটা এমসিকিউ অ্যান্সার করতে হবে সাত মার্কের জন্য এক নম্বর কোশ্চেনে। দুই নম্বর কোশ্চেন এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেটার জন্য দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক, ঠিক আছে। এটা হলো কত মার্ক? তাহলে দশ মার্ক, সাত মার্ক কত হলো? সতেরো মার্ক। এরপর আবার পুনরায় একটা সিন প্যাসেজ থাকবে, সেই সিন প্যাসেজ থেকে তোমাকে শূন্যস্থানটা পূরণ করতে হয়, সেখানে কত মার্ক? পাঁচ মার্ক। তাহলে সতেরো আর পাঁচে কত হলো? বাইশ মার্ক। তোমাকে এক দুই তিন কোশ্চেনের জন্য বাইশ মার্ক পাবে তুমি। এই বাইশ মার্কের জন্য তোমাকে এই সিন প্যাসেজগুলো পড়তে হবে। তো এখানে রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যেটা এসেছিল এই সিন প্যাসেজ মেহেরজানের এটা, ঠিক আছে। এরপরে এই যে এটা, ঠিক আছে, হ্যাঁ এই যে এটা চব্বিশ সালে এসেছিল। তো এখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা দেখো এখান থেকে এই এক নম্বর এটা মে ডে ইন্টারন্যাশনাল এটা পড়বা, পহেলা বৈশাখের এটা পড়বা, today there are many jobs এটা পড়বা, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এটা। এরপর হিউম্যান can neither এটা পড়বা, নয় নাম্বার এটা পড়বা। এরপরে স্টিভেন পাল জবস এইটা পড়বা, হ্যারিটেজের এটা পড়বা, প্রীতিলতার এটা পড়বা, জহির রায়হানের এটা পড়বা এবং in speech of ninety science congress এটা পড়বা, ঠিক আছে। এই প্যাসেজগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমাদের প্রিয় শিক্ষার্থী, তোমাদের সকল বোর্ডের এই সাজেশন কিন্তু অলরেডি Ananda study bd চ্যানেলে দেওয়া আছে। তো এর পাশাপাশি তোমাদের অন্যান্য সাবজেক্টের গণিতের এমসিকিউ এবং গণিতের অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলো সেগুলো ডিসক্রিপশনের লিঙ্কে দেওয়া থাকবে, অথবা খুঁজে না পেলে তোমরা কমেন্ট করে জানাবা, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইন্টারনেট টেকনোলজি এটা পড়বা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এটা পড়বা। আচ্ছা, এই যে তোমরা এক দুই তিনের জন্য যে সিন প্যাসেজগুলো আমি দিয়েছি, তোমরা এই সিন প্যাসেজগুলো পড়ে নেবা, ঠিক আছে। এরপরে চার নাম্বার কোশ্চেনে কী কী আসবে আমরা সেটা দেখবো। দেখো এখানে আমি লাল কালার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার নাম্বারে আসবে তোমাদের আরেকটা আনসিন প্যাসেজ, যেটা তোমাদের পাঠ্য বইয়ের বহির্ভূত, ঠিক আছে। তো এটা এটা খুবই ইজি, তোমরা সবাই এটা পারো, এটা পড়া তেমন একটা লাগে না, কারণ তোমাকে জাস্ট এখান থেকে শূন্যস্থানটা পূরণ করতে হয় চার নাম্বার কোশ্চেনে পাঁচ নাম্বারের জন্য, ঠিক আছে। তো এখানে তুমি জাস্ট কী করবা, এখান থেকে তথ্যগুলো নিয়ে এখান থেকে জাস্ট এই শূন্যস্থানটা পূরণ করবে। এটা খুবই ইজি, সবাই পারে।
এরপর পাঁচ নাম্বারে কী করবো, একটা সামারি লিখতে হবে দশ ওয়ার্ডের, আর যেটা তোমাকে এই প্যাসেজের আলোকে লিখতে হবে, তবে নিজের মতো করে, তুমি হুবহু লেখার দরকার নেই, নিজের মতো করে দুই একটা বাক্য লিখবা, আদারওয়াইজ তুমি যদি না পারো হুবহু লিখতে পারো, কোনো সমস্যা নেই, তবুও নাম মার্কস পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখবো ছয় নাম্বারটা। আচ্ছা, পাঁচ নাম্বারের জন্য তাহলে তোমাদেরকে কী কী সাজেস্ট করবো এই পাঁচ, চার এবং পাঁচ নাম্বারের জন্য যে শূন্যস্থান এবং যে যেই ইয়েটা পূরণ করতে হয়, যে সামারিটা লিখতে হয়, এখানে এখান থেকে বলবো সাজেস্ট করবো জহির রায়হানের এটা পড়তে, সক্রেটিসের এটা পড়তে, হেলেন কিলারের এটা পড়তে, বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্স কান্ট্রি এটা পড়তে, বেগম সুফিয়া কামাল এটা পড়বা, ঠিক আছে। ক্রিকেট is, এটা কিন্তু খুব important, cricket is most popular এটা পড়বা, আইফেল টাওয়ার এটা পড়বা, এরপর শেরে বাংলা একে ফজলুল হক এটা পড়বা, ঠিক আছে। এই যে তোমাদের কিন্তু এখানে দুই হাজার চব্বিশ সালের সবগুলো বোর্ড কোশ্চেনের রেফারেন্স দেওয়া আছে, ঠিক আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। এর পরবর্তী কোশ্চেনে আসছে কি আমরা সেটা দেখব। ওকে, তো তিন চার পাঁচ গেল, এবার ছয় নম্বরে আসি। ছয় নম্বরে আসবে তোমাদের টেবিল আসবে এবং সাত নম্বরে রিঅ্যারেঞ্জ আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা টেবিলের জন্য পাঁচ মার্ক এবং রিঅ্যারেঞ্জের জন্য তোমাকে আট মার্ক। তো রিঅ্যারেঞ্জটা একটু গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে। রিঅ্যারেঞ্জগুলো পড়ার ক্ষেত্রে তোমরা একটু গুরুত্ব সহকারে পড়ো। তো এখানে টেবিলগুলো আসলে সবাই পারবে, যে যে কোনো সর্বনিম্ন তোমাদের বই থেকে বিশটা টেবিল প্র্যাকটিস করবা, তাহলে তুমি বাক্য তৈরি করার যে যে ফরম্যাট তুমি বুঝে ফেলবা, ইজিলি পারবা। বিশটা যদি টেবিল ভালো করে পড়ো ইনশাল্লাহ পারবা। তবে রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে বলবো তোমাদেরকে সর্বনিম্ন বিশটা না, আমি তোমাদেরকে আরও সাজেস্ট করি আরও বেশি পড়ার জন্য রিঅ্যারেঞ্জ। তুমি ওই যে রিঅ্যারেঞ্জগুলো সাধারণত গল্প কেন্দ্রিক হয়, স্টোরি কেন্দ্রিক হয়, তোমরা যদি ওই গল্পটা জানো তাহলে তুমি লাইন বাই লাইন ওই গল্পটাকে সাজিয়ে লিখতে পারবে। তবে পড়ার ক্ষেত্রে তোমরা মুখস্থ নয়, এই রিঅ্যারেঞ্জ পড়ার ক্ষেত্রে তোমরা অর্থ বুঝে পড়ার চেষ্টা করবা, তাহলে দেখা যায় কি তুমি যদি গল্পটা জানো তাহলে তুমি ওই ওই গল্পটার লাইনগুলো তুমি সাজিয়ে লিখতে পারো। তো এক্ষেত্রে আরও বেশি বিশটার অধিক পড়ার চেষ্টা করবা। আচ্ছা, এরপরে তো ছয় সাত গেলো, এবার সাত আট নাম্বারে কী কী আসবে? আট নাম্বারে আসবে তোমার প্যারাগ্রাফ, অর্থাৎ রাইটিং সাইডে যে পঞ্চাশ মার্ক সেখান থেকে প্যারাগ্রাফে দশ মার্ক। তাহলে তোমাদেরকে আমি এটা সাজেস্ট করবো যে এই প্যারাগ্রাফগুলো ভালো করে মুখস্থ করো, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। কোভিড নাইন্টিন এটা পড়বা, ওয়াটার পলিউশন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওয়াটার ওয়াটার পলিউশন এটা কিন্তু এটা পড়বা, ঠিক আছে। এরপর ডিফরেস্টেশন এটা পড়বা, লোডশেডিং এটা পড়বা, ট্রি প্ল্যান্টেশন এটা পড়বা, early rising or inter importance of early rising এটা পড়বা, মাদ্রাসা বোর্ডে এই যে স্কুল ম্যাগাজিন এটা পড়বা, your school library এটা পড়বা, এরপরে স্ট্রিট হকার এটা পড়বা, your favourite games অথবা স্পোর্টস। আচ্ছা আচ্ছা এই যে বঙ্গবন্ধু টানেল, ঠিক আছে। এখানে কিন্তু দুই হাজার চব্বিশ সালে কোন বোর্ডে কি এসেছিলো সবগুলো কিন্তু রেফারেন্স দেওয়া আছে, এবং তেইশ সাল বাইশ সাল বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো এখানে আর রেফারেন্সগুলো দেওয়া আছে। তোমরা এই যে প্যারাগ্রাফগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ এগুলো তোমরা ভালো করে পড়ে নিবা, ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষা তোমরা কমন পাবে। আচ্ছা, এর এরপরে কোশ্চেন আমরা দেখি কি আছে। এরপর কোশ্চেন নাম্বার হচ্ছে নয়, যেখানে তোমাদের স্টোরি লিখতে হবে, ঠিক আছে? তো স্টোরিগুলো এখানে পাঠ্যপুস্তকের স্টোরিগুলো পড়ার ক্ষেত্রে তোমরা একটু গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে? স্টোরির জন্য দশ মার্ক, তোমরা একটু অর্থ সহকারে পড়ার চেষ্টা করবা যাতে তুমি ওই গল্পটা আর নিজের মতো করে লিখতে পারো। গল্পের একটা অংশ দেওয়া থাকবে, বাকি অংশ তোমাকে ফুলফিল করতে হবে। এটা পড়বা যে get up does not matter judge, a friend is need in need is friend indeed, এটা পড়বা। Who will bell the cat, এটা পড়বা। A spider king inspire a king, এটা পড়বা। Slow and steady wins the race, এটা পড়বা। গ্রেডি ডগ, এটা পড়বা। এরপরে এটা পড়বা, শেখ সাদির এটা পড়বা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই জাস্ট রুলার অ্যান্ড ব্রেভ কাজী, এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে? ন্যায়পরায়ণ কাজীর এটা। আচ্ছা, এই যে এই যে সিন স্টোরিগুলো, এগুলো তোমরা পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। এরপরে আমরা দেখব পরবর্তী কোশ্চেনে কি আসে। দেখো এরপরে আসবে স্টোরির পরে আসবে তোমাদের এই গ্রাফস অথবা পাই চার্ট। মনে রাখবা দুইটা ফরম্যাটে আসা হয়, পাই চার্ট আসবে না হয় চার্ট আর গ্রাফস আসবে। তো এক্ষেত্রে আমি বিগত বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা পেলাম, দেখো এখানে প্রত্যেকবারে হয় তোমার পাই চার্ট আসে না হয় গ্রাফস আসে। তো এখানে তুমি যদি একটা পাই চার্ট শিখো তাহলে সবগুলো পাই চার্ট অ্যান্সার করতে পারো, তুমি যদি একটা গ্রাফ শিখো একটা গ্রাফস শিখলে তুমি যে কোনো গ্রাফস যে কোনো গ্রাফস অ্যান্সার করতে পারো। এবং পাই চার্ট এবং গ্রাফস এটা খুবই ইজি। তোমরা যদি এটা বুঝতে চাও তাহলে Ananda study bd এই চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও রয়েছে, কীভাবে একটা প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, কীভাবে একটা লেটার দিয়ে অনেকগুলো লেটার লেখা যায়, কীভাবে একটা গ্রাফ দিয়ে অনেকগুলো গ্রাফ লেখা যায়, সবগুলো কিন্তু ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আমি সাজেস্ট করবো তো ওখানে তোমাদেরকে এখান থেকে এই যে এই পাই চার্টগুলো এবং এখানের এই গ্রাফসগুলো, ঠিক আছে? আচ্ছা, এগুলো তোমরা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ এখান থেকেই এই নিয়মে আসবে। হয়তো এখানে পার্সেন্টেজের পরিবর্তন হতে পারে, এখানে নামের পরিবর্তন হতে পারে, কিন্তু তুমি যদি সেন্টেন্সটা মেকিং যদি বুঝে নাও তাহলে তোমার জন্য ইজি। সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে এগারো নম্বর কোশ্চেনে আসবে কি সেটা দেখবো আমরা। প্রিয় শিক্ষিতা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda study bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবা। তো এখানে তোমাদেরকে ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, তোমাদেরকে লেটার আসতে পারে, ইমেল আসতে পারে, যে কোনো একটা আসতে পারে। তো তোমরা কি করবা, লেটার এবং ইমেল দুইটা আসবে না একসাথে, যে কোনো একটা আসতে পারে, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা এই লেটার বা ইমেলগুলো মুখস্থ করে নিবা। এক নম্বর হচ্ছে এটা প্রিপারেশন এসএসসি এক্সামিনেশন, দুই নম্বর সাজেস্ট করবো তোমাদেরকে importance of physical exercise, summer vacation এটা পড়বা, রোড অ্যাক্সিডেন্টের এটা পড়বা, প্রোগ্রেস অফ স্টাডিজ এটা পড়বা, brilliant success in the examination এটা পড়বা, এরপরে proper use use his time properly এটা পড়বা, এরপর এখান থেকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, এটা ইমেল, এগুলো হচ্ছে ইমেল, ঠিক আছে, এটা হচ্ছে ইমেল অংশ, এগুলো ইমেল পড়বা। আর hospitality, thank him for he their hospitality, এটা ইমেল, এটা পড়বে, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এবার your hostel life অথবা your email life, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখান থেকে ডিস্ট্রাকটিভ হ্যাবিট, এটা পড়বা। আচ্ছা, এই যে যে মেলগুলো এবং যে লেটারগুলো দিয়েছি এগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে। এখানে এবং চব্বিশ সালে যে বোর্ড কোশ্চেনগুলো আসে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে চব্বিশ সালে বোর্ড কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। এরপর দেখো এরপরের কোশ্চেনে কী আসে আমরা সেটা একটু দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী কোশ্চেনে তোমাদের এখান থেকে আসবে ডায়ালগ, সেটার জন্য তোমাকে দশ মার্কে অ্যান্সার করতে হবে। তো এই দশ মার্কের জন্য তোমরা এই ডায়ালগগুলো পড়বা, ঠিক আছে। তোমাদের কিন্তু গণিত বিষয়, এবং আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। তোমাদের এখানে কিন্তু এই চ্যানেলে গণিত বিষয়ের এমসিকিউ এবং গণিতের অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। তোমরা গণিতের সেই ক্লাসগুলো পর্ব অনুযায়ী সাজানো আছে, তোমরা ডিসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা প্লেলিস্ট থেকে অথবা দেখতে পারবা, ঠিক আছে। সেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা পঁচিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখানে সকল বোর্ডের জন্য সেগুলো দেওয়া আছে। আচ্ছা, এই যেগুলো রোড অ্যাক্সিডেন্টের এটা, এরপরে হিস্টোরিক্যাল ইন্টারেস্টের এটা, ফিজিক্যাল প্রবলেম এটা পড়বা, ডাক্তারের সাথে কীভাবে কনভারসেশন করতে হয়, এরপরে publication of the result, after the publication result এটা পড়বা, মানে তোমার পরিকল্পনা সম্পর্কে এটা, এরপরে librarian of your school borrowing a book, ঠিক আছে। তোমরা জাস্ট একটু দেখে নিও, ঠিক আছে। এই যে এখান থেকে এইগুলো তোমরা প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ তোমরা এখান থেকে পরীক্ষায় কমন পাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তোমরা যারা অন্যান্য অন্যান্য বিষয়ের সাজেশন বা অন্যান্য ভিডিওগুলো দেখতে চাও, ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমার পছন্দ অনুযায়ী সবগুলো দেখে নিতে পারো। আর আর তোমরা যারা ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবা, আর কোনো কিছু জানার থাকলে বা তোমাদের যে কোনো পরামর্শ তোমরা কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। তোমরা ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।